একটা কথা বলে নেই, আপনি যদি ভালো মানুষের সঙ্গে চলেন, ওই মানুষ ভালো মানুষ হলে আপনাকে ইজ্জত দিবে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি পৃথিবীতে থেকেও যদি আল্লাহকে চিনে ফেলেন, তাহলে দেখবেন আপনার দুনিয়াতেও শান্তি, আখেরাতেও। নিরহংকার একজন বাদশা ছিল, খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন। নিরহংকার একজন বাদশা ছিল, নাম ছিল হযরতে সুলতান মাহমুদ গজনভি। সুলতান মাহমুদ গজনভি তিনি একদিন বের হচ্ছেন, অজু বানাইবেন। কি বানাইবেন? অজু বানাবেন। তো বানাইতে দেখছেন তিন সুর রাস্তা দিয়ে যাইতাছে। তেরা জিঙ্গায় কি একলা একলা কি রে, আমরা এসে চুরি করতাম, হে দিয়ে আমরা আগে চুরি করতে বাইরে গেছি গিয়া। কারে কইতাছে? আরো জোরে কোন, কারে কইতাছে? এরা আসলে তিনি যে সুলতান মাহমুদ গজনভি এরা চিনে, আর তিনি বেশভূষ এমন না। এখন যে বাদশাহ, বাবারে বাদশাহ তো এখন উভাই নাই, বালা একটা দামি গড়ি আর একটা দামি টুপি আর একজোর বাড়া স্যান্ডেল যদি ফিন্দে, হের দাঁড়ে খারনি যায়, এ যে মেম্বারের দ্বারে যাবো গা। কথা বলেন ঠিক না বেঠিক? আর কই বাদশাহ সুলতান মাহমুদ গজনভি তাহাজ্জুদের ওজু বানাইতেছে, আর তিন সুরে কয় কিরে আমরা উঠছি চুরি করতাম, হেও দিয়ে উঠছে, আমরা আগে মুখ ধুইতেছে। ডাক দিছে, এই এদিকে আয়। কারে ডাক দিছে? কারে? অহংকার নাই তো। আর আমরা হইলে কইলাম না, এই দাঁড়াও আইতাছি, এই যে একটা বেন্দাটা লইয়া গেলাম নে, বাড়ি দিয়া কইলাম নে। এবারে কইলেন ভাই আপনি কেডা? বলে কইলেন বাড়ির ডিজাইনে বুঝাস না কেডা। কথা বলেন ঠিক না বেঠিক? আমরার মাঝে মৌলবী দেখবেন কিছু মানে দামি মৌলবী আছে, এরা টেহা বেশি লাগে, এরা কয় জানোস কারে দাওয়াত দিতে আইস, ওয়াজের ডিজাইনে বুঝোস না আমি কেডা? আরে কণ্ঠটা দিছে কেডা, আর নেওয়ার মালিক কেডা? তোমার মতন কত কণ্ঠওয়ালা বক্তা আজকে বাঙ্গা কবরে ঘুমায়। এই যে তুফাজ্জল হোসেন ভৈরবী সাহেব, কম সুন্দর কণ্ঠ ছিল ও, আরো জোরে কোন অনেক সুন্দর কণ্ঠ না? আমাদের এলাকায় যে কত মানুষ ওনার ওয়াজ শুনে মারে বাদ দেয়, সুবহানাল্লাহ কোন। এই মায়ের ওয়াজ করতো তুফাজ্জল হোসেন ভৈরবী সাহেব, ওনার সাথে আমি অনেক দিন রয়েছি। ওনার ওনার এই বাড়ির মসজিদে আমারে উনি নিছিল, তখন আমি আসি কি হয়েছি না এই সময় ছোটো আরো, এখন নে খালা ওলা একটু দেখতে একটু মোটা কাটা দেওয়া যায় আমারে, এই সময় এতটা হাসলাম না, এই সময় একটু সিগুন সাগুন আসলাম। আল্লাহ আল্লাহর বান্দারে জান্নাতবাসী করুক, সব আমিন। তুফাজ্জল হোসেন ভৈরবীরে এমন কোনো মানুষ নাই যে চিনে। এখনের না তাহির হিসাব বাইরেছে, যুক্তিবাদী এই সেই বাইরেছে। তুফাজ্জল হোসেন ভৈরবী জ্বালা আছিল এই সময় অকল বক্তা বাইরেছে হইন। আলহামদুলিল্লাহ কোন আল্লাহ ওনাকে জন্য জান্নাতবাসী করে সকলে করে আমিন। কোনো অহংকার ছিল না।
মানে পাঞ্জাবির ফখর ছিল না, নাইলে উনি কম টাকা রুজি করছে। এক একটা মাহফিলে গেলে এক লাখ দেড় লাখ টাকা মানছে দিছে, ঠেললে টেহা দিছে মানছে। কিন্তু এই একটা বিয়ার একটা গড়ি আর একটা কডি মোবাইল আর একটা চিত্রি ফালাইলে একটা টুপি। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন না সুবহানাল্লাহ। আর এখন আমার মতন ছয়টা রুজি করে এর ফাগরি আর জুব্বা আজ কোন বাবা রে বাবা টেলা, কথা কোন ঠিক না বেঠিক? কথা বুঝছেন? তাবারুকও আইব, আমার কথাও শেষ হয়ে যাব। তখন ডাক দিছে, এই এদিকে শূন্য যা, ডাকের ডিজাইন দেখেন শূন্য যা, কারণ হে তো ভাবতেছে হে যেমন সুর হিলাও সুরই। সুলতান মাহমুদ গজনভি বলে, ভাই আসসালামু আলাইকুম। তখন সুরেরা কয়, বাবা রে চুরি করে আবার সালামও দেয়, চুরি করে আবার সালামও দেয়। তখন এরা তিনজনে কইতেছে, একা একা চুরি করিয়া কোনো স্বাদ পাইতা না, আমরার সাথে চুরি করবা, সমান সমান বাক কইরা নিমু। সুলতান মাহমুদ গজনভি হয় তাইলে চলো চুরি করবো আজকে। কে বলতেছে? বাদশাহ বলতেছে। আর তিনি মনে মনে কয়, আল্লাহ আমি যেরকম এদের এরকম বানায়া দিও। এরা একটা কয়ে উঠছে, কিরে সমান বাট নিবার লাগি তো ঠিক আছে, কিন্তু আমরার যে কোয়ালিটি আছে তোমার কিটা আছে? এরা সুলতান মাহমুদ গজনভি হয়তো আপনাদের কোয়ালিটি বলেন। একটা কয় আমার কোয়ালিটি হইল কুত্তার ভাষা আমি বুঝি। কিসের ভাষা? আরো জোরে কোন কিসের ভাষা? কুকুরে কথা বললে, কুকুরে ঘেউ ঘেউ করলে এটা কি বলতেছে, হে কুকুরের ভাষা বুঝে। সুলতান মাহমুদ গজনভি তাইলে তো ভাই অনেক প্রশিক্ষণ প্রাপ্ত সুর আপনি। এই কেউ কথা বলবেন না। দ্বিতীয় ব্যক্তি বলতেছে, সুলতান মাহমুদ গজনভি বলেন, ভাই আপনার কি গুণ? তিনি বলতেছে, আমার গুণ হইল আমি নাক টান দিলে হইতে পারি বাড়ির ভিতরে কিতা। সুলতান মাহমুদ গজনভি কই, বাহাবাড়ি আপনারা তো এক একজন এক এক গুণের অধিকারী। তিন নম্বরটারে জিজ্ঞেস করে, ভাই তুমি কোন গুণের অধিকারী? তিনি কয়, আমি রাতের বেলা লাইট ছাড়া দেখি, কিন্তু দিনের বেলা তারে চিনি। রাতের বেলা লাইট ছাড়া দেখি, কিন্তু দিনের বেলা তারে দেখলে, আরো যেরকম তারে দেখলে চিনি। তো এরা কইতেছে, আমরা তো তিনজনের গুণ শুনছো, এখন তোমার কি গুণ আছে? সুলতান মাহমুদ গজনভি কয়, আমার একটা দাড়ির কামালতি আছে। কয় কি কামালতি? কয় ডাইনে এমনে দিলে ফাঁসির হুকুম মাফ। সুবহানাল্লাহ কন। তিনোটা কয়, বাইরে তোর চুরি করন লাগতো না, বাড়িত না মাল দিমু, যে গুণ তোর। কয় দুই নম্বরটা কিতা? কয় দুই নম্বরটা হইলো বাম দিকে দিলে কোনোদিন ধরা পড়ে না। সুবহানাল্লাহ কন। এরা তিনোটা কয়, বাবারে আমরা তিনোটার গুণ এক কানো করলে যেমন, এর চাইতে বেশি গুণ তোমার আছে, তুমি খালি বইয়া থাকবা, আর কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ কন।
সুলতান মাহমুদ গজনভি কয় আজকে কোন বাড়ির চুরি যাইবাই? এরা একটা এর একটা কয় কিরে চুরির দরা পড়লে কোনো দরা পড়তাম না, মায়ের ফিডা মুড়া নাই, আর ফাঁসির হুকুম হইলে বেড়ায় এমনি মাইরে দিব, তাইলে মাফ হয়ে যাব গা। চুরি করলে ছোট বাড়ির চুরি করতাম কেরে, বড় লোকের বাড়িতে যাই। একটা কয় আস নাচকে সুলতান মাহমুদ গজনবীর বাড়িতে চুরি করে লাইমু। বাদশা শুনে নিয়ে শুনে না, কিন্তু নিরহংকার বাচ্চা মনে মনে চিন্তা করে সর্বনাশ আল্লাহ, এরারে বাড়ি যাইবার আগে তুমি ওলি বানায়া দিও। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। কোটি কোটি টাকার মালিক রে তাল্লার মধ্যে চুল নাই। কোটি কোটি টাকার মালিক ফাহারা দিয়া ঘুমানি লাগে। কোটি কোটি টাকার মালিক ট্যাবলেট না খাইলে ঘুম ধরে না রে। কোটি কোটি টাকার মালিক ডায়াবেটিস হইয়া যাইতে গেছে, ক্যান্সার হইয়া কোন সময় জানি মরে যাবো, খালি বিবাহ। কথা কোন ঠিক না বে ঠিক? আর রিক্সার ড্রাইভার মাটির কামলা বুট বাদাম বেছে, এর গোরের কিনারিতে দেওয়া যায় না। হয় আব্দুল আলী গরনি, বউ হয় গরনি খালি দেখেন না যে ডাক যে লইছে। সুবহানাল্লাহ কোন। এক বেটা ট্যাবলেট খাইয়া ঘুম পাতাই না, ঘুমানি লাগে, আরে ট্যাবলেট খাওয়ান লাগে না, চকির মাঝে ফললে ওই ঘুমে দইরালায়। শান্তির মালিক কেডা? ওই দেখেন, দন কোনোদিন শান্তি এনে দিতে পারে? শান্তির মালিক কেডা? গভীর মনোযোগ, অসুবিধা হইতেছে, অসুবিধা হইতেছে। সুলতান মাহমুদ গজনভি কয় কোন বাড়ির চুরি যাইবা জানো নি? এক আচ্ছা আচ্ছা রাগ করেন না, শেষ করে দিতেছি, সিনি ডাইতেছে, আপনারা অসুবিধা নেই। আরে কথা বলেন। সুলতান মাহমুদ গজনভি কয় কোন বাড়ির চুরি যাইবা ভাই? কই বাড়ির যাইবু? আজকে বাদশার বাড়ি যাইমু। বাদশারে জিঙ্গায় সুলতান মাহমুদ গজনবীর বাড়ি চিননি? তিনি কয় ও আমি তো এই বেটার বাড়ি চিনি, এখান থেকে খালি তো এখন আইছি। এই চুপ, সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন না সুবহানাল্লাহ। তিনজন ফাঁসে ফাঁসে, সামনে হযরতে সুলতান মাহমুদ গজনভি, তিনটায় হাসে, একটাই খালি কয় কিতারে কুত্তায় কি কুকুরে কি শুরু কইরা দিছে। মনে মনে কয় জীবনে শুনছিলাম মানুষের মাথা নষ্ট হয়, এখন দেখি কুকুরেরও মাথা নষ্ট হইতাছে। এরা দুইজনে কয় কি কুকুরের মাথা নষ্ট হইছে? কয় কুকুরে কইতাছে সুলতান মাহমুদ গজনবীর বুঝি বাদশার বাড়িত বুঝি বাদশার লই আমরা বুঝি চুরিত যাইতাছি, আমরার সাথে তো বাদশা নাই, কারণ হে তো কুকুরের বাসা বুঝে।
সুবহানাল্লাহ কন না। হে কুকুরের বাসা বুঝে কয়, আমি জীবনে শুনছি মানুষের মাথা নষ্ট হয়, এখন দেখি কুকুরের মাথা নষ্ট হয়ে যাইছে গিয়া, এটারে ফাপলা ফাপনার মাঝে ফাটানি লাগবো। দুই নম্বরটা ডাক দিয়ে কয়, জীবনে কতবারই চুরি করছি, আজকের এই বাড়ির মতন ধন সম্পদ কোনো বাড়িত নাই রে, নাক টান দিয়া বুঝা লাইছি। তিনজনে মিল্লা কয় চুরি পরে করবো নে, আগে একটু জিরাইয়া লই, কারণ দিনের বেলা হইল তো চুরি করলে দরাত পড়লে বেড়া এমনি মাইরে দিব যাই মুগা। সুবহানাল্লাহ কন। সুলতান মাহমুদ গজনভি বলেন, ভাই আপনারা চুরি করুন, আমি একটু নমাজ থেকে আইয়াতেছি। তিনজনে কয়, বাবারে হেদি চুরিও করে আবার হিতাও ঠিক আছে। হ্যাঁ তুই চুরিও করস আবার হিতাও ঠিক রাখস। মনে মনে কয় সুলতান মাহমুদ গজনভি কয়, দাঁড়া একটু পরে নে দেখাইতাম তোরা রে মজা। মসজিদ থেকে আইয়া দশটা বাজে, এরা দেখে তিন বেড়া ঘুম দিছে। জল্লাদ রে হুকু করছে জল্লাদ, এরার একটা কাঠ গড়ার মধ্যে দাঁড়া করাইয়া ফাঁসির কাষ্ঠটা ঝুলাইয়া দে। ফাঁসির কাষ্ঠ যখন ঝুলাইছে, এখনো চেয়ারের মধ্যে সুলতান মাহমুদ আসে না, এরা বাদশা যে আইব ডরাইয়া কম্পমায়া কান্তাছে। কান্দনের মধ্যখানে সুলতান মাহমুদ গজনভি যখন চেয়ারের মধ্যে বইছে, দুই লোকে লুটায়া লুটায়া কান্দে, আর একটাই খালি মুস্কি মুস্কি হাসে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। বাদশা জিজ্ঞাসা করে, কিরে তোরা দুইজনে কান্দস আর তুই খালি হাসস, কারণটা কি? কই বাদশাহ একটু যদি কানটা আমার মুখের দ্বারা আনতেন। কই কিরে কেরা তোর মুখের দ্বারা আনতাম? কই আমি রাত্রে দেখলে দিনে চিনি। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি রাত্রে দেখলে, আরো জোরে কোন রাতে দেখলে। ডাক দিয়ে কই বাদশা, বাদশা গো, ও সুলতান মাহমুদ গজনভি, আপনি কি সুলতান মাহমুদ গজনভি? তিনি বলেন হ। তুমি আমারে কেমনে চিনো? কয় রাতের বেলা লাইট ছাড়া আমি যে কোনো মানুষের দেখি একবার, আমি দিনের বেলা চিন্না লাই। আপনি রাতের বেলায় একসাথে চুরি করছি, আপনি আমার সুরের ভাই, সাথী ভাই, সাথী ভাই হইয়া সাথী ভাইরে কেমনে ফাঁসির কাস্টে ঝুলাইবেন, এই জন্য আমি হাসতেছি। হযরতে সুলতান মাহমুদ গজনভি কয়, সিন্না যেমন লাইসত বেড়া যা তোরে মাফ কইরা দিছি। তিনোটায় লুটাইয়া পরে আর কান্দে ডাক দিয়ে কয়, আল্লাহ গো, ও ভাই আর জীবনে চুরি করতাম না রে। দুনিয়ার মধ্যে যদি একটা মুহূর্তের মধ্যে যদি বাদশারে সিনার কারণে বাদশা চুরির হুকুমের ফাঁসির আদেশ যদি মাফ কইরা দিতে পারে রে, আসল বাদশারে যদি চিন্নালায় আয় নমাজ পড়বো, আজকের থেকে আর নমাজ বাদ দিতাম না। আল্লাহ যদি চিনি তাইলে দুনিয়া আখিরাতের ধনী হইয়া যাইমু। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আউলিয়ার গারে উকবায়ে ইখতিয়ার, জাহেলারা গারে দুনিয়ায় ইখতিয়ার, সোহবতে লে তোরা লেহকুনাদ সহবতে তো লে তুরা তো লেখুনাদ ইয়া এলাহি তু মেরা মাবুদ है, ইয়া এলাহি তু মেরা মাশুক है। চিশতে দুনিয়া আজ খুদা গাফিল বুদান কো মাশুক নুকরাহু ফর জিন্দুসান। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরতে সুলতান মাহমুদ গজনভি বলেন, তোমরা কি আমারে চিনতে পারছো? তিনজনে কয় হুজুর চিনতে পারছি না, ওযু বানানি দেখেছিলেন, আমরা ভাবছি মনে হয় আপনিও ওই বান সুর। হযরতে সুলতান মাহমুদ গজনভি কয়, যা বেটা আর জীবনে চুরি করিস না, চুরি যদি করস তাইলে মাওলার ধন চুরি কইরা লাইবি। ওই জামানার মধ্যে একজন কুখ্যাত চোর আছিল, হে বালা মাল ছাড়া চুরি করে না। সুবহানাল্লাহ। এ দেখে কোন বাড়ির মাল জাকাত দিছে, জাকাত দে অন্য মাল চুরি করে, জাকাত না দিলে এই মাল চুরি করে না। তে বাদশার বাড়ির যখন গেছে, রাজা আর রানী ঘুমায় রয়েছে, একটা মাত্র মেয়ে। সুবহানাল্লাহ কোন বেড়ার একটা মাত্র মেয়ে, একটা মাত্র মেয়ে। ঘুমায়া ঘুমায়া রাজা আর রানী কইতাছে, আর সুর উঠছে উপরের তালার মাঝে, ফাড়াতনের উপরে চুরি করতো, সবকিছু রেডি করতেছে। রাজা রানী রে কয়, কি গো মেয়েতে বড় হইছে, বিয়া দিতাই নানি? সুরায় শুনে কি শুনে না? আরো জোরে। রান্যে কয়, কি গো ফুরিতে বড় হইছে, সেরিতে বড় হইছে, বিয়া দিতাই না? তে রাজা কয়, হ বিয়া দিতাম। তে রান্যে হয় কি জাত কন্যা? তে রাজায় কয়, একটা আল্লাহর ওলি যদি ফাইলিতাম, ওটা মোল্লা মৌলবী ওটা ছেলে, তাইলে আমার হুরিডারে বিয়া দেলাইলাম নে। যদি ফাঁসক তো নমাজ পড়ে, এরকম একটা ছেলে যদি পাইতাম তাহলে বিয়া দেলাইলাম নে। সুরায় শুনতাছে নি? আর বেটে কয়, না না এটা হইতো না, বড় একবারে লন্ডনে আমেরিকান যদি টেহার ফাহার ওই জায়গা এরকম একটা বিয়া দিব। তে দুইজনের দুই জাত চয়েস। সুরা বেড়ায় মনে মনে চিন্তা করছে, এই কথা বল। সুরা বেড়ায় মনে মনে চিন্তা করতেছে, আমি যদি আজকে চুরি করি, দন মাত্র চুরি করলে এক বছরের তা চুরি করবো, আর যদি বাদশার ফুরিরে বিয়া করে লাইতারি তে ই যা দুনিয়ার সম্পদ আছে সব আমার ওই যাব গা। সুবহানাল্লাহ কোন। ইয়ে কয় বাদশাহ কইছে নমাজি একটা ছেলের টাইম বিয়া দিব। আজকে বাদশার মসজিদের দ্বার, বাদশার দ্বার, বাড়ির দ্বারে যে মসজিদ, এই মসজিদের মাঝে দিনে রাইতে চব্বিশ ঘন্টা নমাজ পড়তে থাকবো, আর বাদশাহ বুঝতো আমি একজন আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন ভাবে নামাজ শুরু করছে, বাদশাহ চর ফাটাইছে, যা দেখ এই দেশের মাঝে কোন একটা ছেলে নিয়ে আসে বালা। তখন ফইলা নম্বরে একজন গেছে, গিয়া কয়, বাদশাহ জীবনে কত ছেলে দেখছি, আপনার বাড়ির দ্বারও একটা মসজিদ, ইমাম সাহেবরে জিজ্ঞাসি, ইমাম সাহেব উঠবার আগে তাহাজ্জুদ দাঁড়াইল তাহে। তাহাজ্জুদ আসলে কোন জানি হে তাহাজ্জুদ পরে দরবেশ না দরসে বেশ? আরো জোরে, আরো জোরে, দরসে বেশ। আইসে।